আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব android multi tool 10 credit নিয়ে কিভাবে 3 মাসের জন্য একটিভেশন করবেন তার কমপ্লিট একটা প্রসেস। তার জন্য প্রথমে আমি মাল্টিটুলটা ওপেন করলাম। এখান থেকে আমরা don't have an account এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমার প্রয়োজন হবে ইমেল, নাম, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। এগুলা দিয়ে আমি এটা রেজিস্ট্রেশন করব। এগুলো আমি একটা টেক্সটে লিখে রেখেছি, এখন আমি এখানে পেস্ট করে দিব। তো আমি এখানে লিখে রেখেছি, এগুলো আমি পেস্ট করে দিব। এখানে সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হয়ে গেলে নিচ থেকে রেজিস্টারে ক্লিক করব। User account successful, log in continue. আমার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আমি এটা একটিভেশন নিব। রেজিস্ট্রেশন হয়ে গেলে আমার চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। ব্রাউজারে এসে টাইপ করতে হবে gsmalo.com, লিখে এন্টার করবো। আমাদের সামনে GSM আলোর ওয়েবসাইটটি চলে আসবে। আসার পর প্রথমে আমার অ্যাকাউন্টটা আমি লগ ইন করে নিব। যদি আপনার এই ওয়েবসাইটে অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করে নেবেন, যদি না থাকে তাহলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট আছে তাই আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন হয়ে গেলে সার্চ বারে এসে টাইপ করব অ্যান্ড্রয়েড। অ্যান্ড্রয়েড লেখার সাথে সাথে অ্যান্ড্রয়েড মাল্টিটুলের সার্ভিস চলে আসবে। আসার পর এখান থেকে আমরা এই সার্ভিসটাতে আমরা ক্লিক করব। তারপর আমাদের সামনে এই পেজটা চলে আসবে। আসার পর এখানে কিছু নিয়ম আছে, এগুলো আপনারা পড়ে নেবেন। যদি আপনি এই ভিডিওটা দেখেন তাহলে এই নিয়মগুলো পড়া লাগবে না। তো এখান থেকে একটু নিচে যাবেন। এখানে আমরা যে জিমেলটি দিয়ে রেজিস্ট্রেশন করছি সেই জিমেলটি এখানে দিয়ে দিব। জিমেলটি দেওয়া হয়ে গেলে এখানে আমি 10 ক্রেডিট নিব, তাই আমি এখানে 10 রেখে অ্যাড টু কার্টে ক্লিক করে দিব। এখান থেকে সব কিছু ঠিকঠাক থাকলে চেক আউটে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। আসার পর এখান থেকে একটু নিচে যাব। এখান থেকে আমাদের পেমেন্ট করতে হবে। পেমেন্টের জন্য তিনটা সার্ভিস দেওয়া আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটা দিয়ে পেমেন্ট করা যাবে। আমি এটা বিকাশে পেমেন্ট করব, তাই বিকাশ সিলেক্ট করছি। বিকাশ সিলেক্ট করার পর এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে টাকা পাঠাতে হবে। কত টাকা পাঠাবো, এখানে যে অ্যামাউন্টটা দেওয়া থাকবে এই অ্যামাউন্টটা আমাদের সেন্ড মানি করতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিব। সেন্ড মানি করা হয়ে গেলে আমি যে নাম্বার থেকে সেন্ড মানি করছি এই নাম্বারটা দিব। তারপর আমি যে টাকা পাঠাইছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডি আমি এখানে দিয়ে দিব। ট্রানজেকশন আইডি দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু নিচে যাব। এখানে টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করব। তো আমার অর্ডারটি হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এখন অর্ডারটি কী অবস্থা আছে তা দেখার জন্য মেন আইকনে ওভার করে অর্ডারসে ক্লিক করব। প্রথমে যে অর্ডারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অর্ডার, এটা হচ্ছে অর্ডার আইডি, এটা হচ্ছে অর্ডার ডেট এবং অর্ডার স্ট্যাটাস অন হোল্ডে আছে। এই টোটাল টাকাটা আমি পে করছি অ্যান্ড্রয়েড মাল্টিটুল অ্যাক্টিভেশনের জন্য। 1 থেকে 5 মিনিট অপেক্ষা করলে এই অর্ডারটি আমার কমপ্লিট হয়ে যাবে। আমি ততক্ষণ অপেক্ষা করছি। কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে এসে রিলোড দিই তাহলে দেখতে পারবো আমার অর্ডারটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা লগ ইন করে দেখবো লগ ইন হচ্ছে কিনা। তার জন্য অ্যান্ড্রয়েড মাল্টিটুলটা ওপেন করব। এখানে ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবো। ইমেল পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইনে ক্লিক করব।
ইয়েস। এখন একটিভেশন করব। অ্যাক্টিভেশনের জন্য আমরা যেহেতু 10 ক্রেডিট নিয়েছি, তাই 3 মাসের জন্য প্রথমে যেটা আছে buy 3 month activation 10 credit, এটাতে আমরা ক্লিক করব। You have success, আমার এটা একটিভেশন হয়ে গেছে। আমরা ওকেতে ক্লিক করব, আবার লগ ইনে ক্লিক করব। তো আমার টুলটা লগ ইন হয়ে গেছে। তো দেখতে পেলেন কীভাবে খুবই সহজে Android multi tool activation নিয়ে নিয়েছি gsmalo.com থেকে। তো এই ছিল একটা পুরো প্রসেস Android multi tool কীভাবে একটিভেশন নেবেন। আশা করি পুরো প্রসেসটা বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।